ঝিরিঝিরি বৃষ্টি আর মেঘলা মেঘলা ওয়েদারে কি খাইতে ইচ্ছে করে বলেন তো? হ্যাঁ, আপনারা সবাই জানেন। চলেন আজকে সেটা রান্না করি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আমার মন মতো একটু গাজর নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কাঁচামরিচ, আর এখানে আধা কেজির উপর একটু মাংস আছে। প্রথমে আমি হাঁড়ি গরম করে দিয়ে দিলাম সরিষার তেল। পেঁয়াজটাকে লাল করে নেব, লবণ দিয়ে দিব, দিয়ে দিব গাজর, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কাঁচামরিচ 4-5টা দিয়ে দিব। ডাল ও মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব গুঁড়া মরিচ অ্যান্ড গুঁড়া হলুদ। কষানোর জন্য একটু পানি, ধুয়ে রাখা মুগ ডাল ও মুসুরির ডাল দিয়ে দিব। ডালগুলো ভালো মতো কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংস। এটাকেও 4 থেকে 5 বার কষিয়ে নেব। তারপর দিয়ে দিব তেজপাতা, এলাচি, দারচিনি। ভালো মতো কষানোর পর দিয়ে দিব পোলাওর চাল। পোলাওর চালটাও ভালো মতো কষিয়ে নিব। চালটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব এর মধ্যে টমেটো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিব। পানি শুকিয়ে গেলে দেখুন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। তাতে ছিল পেঁয়াজ, রসুন, মরিচের একটা বাটা ভর্তা, সেটা দিয়ে পরিবেশন করব। অনেক মজা, আলহামদুলিল্লাহ। Thanks for watching.